পুতিন আগের চেয়েও শক্তিশালী অবস্থানে। ২০২২ সালের ফেব্রুয়ারি মাসে ইউক্রেনের সর্বাত্মক অভিযান শুরুর পর রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এখন সবচেয়ে শক্তিশালী অবস্থানে রয়েছেন। রাশিয়ার সেনারা যুদ্ধক্ষেত্রে ইউক্রেনীয় বাহিনীকে চেপে ধরেছেন এবং গত দুই সপ্তাহে বেশ কয়েকটি গ্রাম দখলে নিয়েছেন। আরও অনেকগুলো লক্ষণ বলছে রাশিয়া তাদের শক্তি ক্রমাগত বাড়িয়ে চলেছে। এতে মনে হতে পারে ইউক্রেনীয়দের ও পশ্চিমাদের পরাজয় বাস্তবে আরও সম্ভাব্য হয়ে উঠেছে। দেশের ভেতরে গত বছর ওয়াগনার গ্রুপের ইয়েভগেনি প্রিগোসিনের বিদ্রোহের মুখে পড়েছিলেন ভ্লাদিমির পুতিন। পরবর্তী সময় প্রিগোসিন বিমান বিধ্বস্ত হয়ে নিহত হন। ভ্লাদিমির পুতিনের প্রধান রাজনৈতিক প্রতিপক্ষ অ্যালেক্সি নাভালনি ফেব্রুয়ারি মাসে সাইবেরিয়ার বন্দি শিবিরে মৃত্যুবরণ করেন। ষষ্ঠবারের মতো প্রেসিডেন্ট পদে বসার পর পুতিন তার মিত্রদেশ উত্তর কোরিয়া ও ইরানের সঙ্গে সম্পর্ক আরও পোক্ত করে ফেলেছেন। এর মধ্যে দিয়ে রাশিয়া তাদের অত্যন্ত প্রয়োজনীয় অস্ত্র ও গোলাবারুদ সরবরাহ নিশ্চিত করেছে। এর ফলে রাশিয়া তাদের যুদ্ধযন্ত্রকে খুব ভালোভাবেই সচল রাখতে পারছে। এর বিপরীতে গত ৬ মাসে ইউক্রেনীয় বাহিনী পশ্চিমা সামরিক সহায়তা না পাওয়ার কারণে ব্যাপক সমস্যায় পড়েছে। এছাড়া ১৬-১৭ই মে বেইজিং সফরে যান ভ্লাদিমির পুতিন। সেই সফরে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং রাশিয়ার প্রেসিডেন্টের প্রতি সমর্থন অব্যাহত রাখার ঘোষণা দেন। বেইজিংয়ের সঙ্গে মস্কোর সম্পর্কের এই শক্তিশালী ধারাবাহিকতার বিপরীতে বলা যায়, কিয়েভের সঙ্গে ওয়াশিংটন কিংবা পশ্চিমা রাজধানীগুলির সম্পর্ক ততটা টেকসই নয়। ইউরোপীয় ইউনিয়নের ভেতরেই দেখা যাচ্ছে স্লোভাকিয়া ও হাঙ্গেরি অব্যাহতভাবে ইউক্রেনকে সমর্থন দেওয়ার ব্যাপারে বিরোধিতা করে আসছে। ১০ মে খার্কিভ অঞ্চলে আক্রমণ অভিযান শুরু করে। এর মধ্যে তারা বেশ কয়েকটা গ্রাম দখলে নিয়েছে। ইউক্রেনের আরও ১০ কিলোমিটার ভিতরে প্রবেশ করেছে। রুশ বাহিনীর বোমাবর্ষণ ও গোলাবর্ষণের মুখে খার্কিভ অঞ্চল থেকে এই পর্যন্ত ১০,০০০-এর বেশি মানুষ ঘরবাড়ি ছেড়ে পালিয়েছে। এর ফলে অঞ্চলটিতে মানবিক পরিস্থিতির অবনতি হয়েছে, কেননা খার্কিভ শহরে এর মধ্যে ২ লাখ বাস্তুচ্যুত ইউক্রেনীয় আশ্রয় নিয়ে রয়েছেন। খার্কিভের সাম্প্রতিক সাফল্যের সঙ্গে গত কয়েক মাসে প্রায় ১,০০০ কিলোমিটার দীর্ঘ ফ্রন্টলাইনের কোথাও কোথাও ভূখণ্ড জয় করতে পেরেছে রুশ বাহিনী। যদিও এই সাফল্য ক্রেমলিনের দিকে খেলার হাওয়া ঘুরিয়ে দিতে পারবে না, কিন্তু এটা অবশ্যই গুরুত্বপূর্ণ অর্জন। গত বছর পাল্টা আক্রমণ করে ইউক্রেনীয় বাহিনী রুশ বাহিনীকে যতটা পিছু হটতে বাধ্য করেছিল, এবছর রুশ বাহিনী তার চেয়ে বেশি অগ্রসর হতে পেরেছে। যদিও বাখমুত শহর দখলে নেওয়ার এক বছরের মধ্যে ইউক্রেনের একটিমাত্র শহরের নিয়ন্ত্রণ নিতে পেরেছে রাশিয়া, কিন্তু ভূখণ্ডের হিসাবে তারা ইউক্রেনীয়দের কাছ থেকে ৫০০ বর্গ কিলোমিটারের মতো জায়গা দখলে নিতে পেরেছে। ইউক্রেনের উপর রুশ বাহিনী চাপ সৃষ্টি অব্যাহত রেখেছে, কিন্তু যুক্তরাষ্ট্রের অস্ত্র ইউক্রেনের কাছে পৌঁছানোর পর ইউক্রেনের অস্ত্রের ঘাটতিতে ভুগছে। পশ্চিমা মিত্ররা অব্যাহতভাবে বলে চলেছে ইউক্রেনকে সহায়তা দেওয়ার বিষয়টি তাদের অগ্রাধিকারে রয়েছে, কিন্তু তারপরে শঙ্কা রয়েই গেছে। রুশদের জব্দ করা সম্পদ ব্যবহার করে সেই মুনাফা থেকে কীভাবে ইউক্রেনকে সহযোগিতা করা যাবে তা নিয়ে ইউরোপীয় ইউনিয়ন ঐক্যমত্যে পৌঁছতে পেরেছে, কিন্তু জি7-এর দেশগুলো এখনও একমত হতে পারেনি ইউক্রেনকে কীভাবে আর্থিকভাবে সহযোগিতাটা অব্যাহত রাখা যাবে। বিশেষ করে পশ্চিমা দেশগুলোতে স্থগিত করে রাখা রুশদের সম্পত্তি কীভাবে ব্যবহার করা যাবে তা নিয়ে একমত হতে পারেনি।
এই বিষয়টি রাশিয়া যে শক্তিশালী আর ইউক্রেন ও পশ্চিমারা যে খানিকটা দুর্বল সেটাই প্রকাশ করেছে। 2 বছরের বেশি সময় ধরে রাশিয়া ইউক্রেনে হামলা চালিয়ে যাচ্ছে, কিন্তু ইউক্রেনকে পশ্চিমারা যে অস্ত্র দিচ্ছে সে অস্ত্র ব্যবহারের ক্ষেত্রে শর্ত বেঁধে দেওয়া হয়েছে। যদিও 2 বছর পর এসে ধীরে হলেও এই নীতি বদলাচ্ছে। ইউক্রেন বাহিনী কোথায় কিভাবে পশ্চিমা অস্ত্র ব্যবহার করবে তা নিয়ে বিধিনিষেধ শিথিল করা হচ্ছে। রাশিয়া তাদের সেনাবাহিনীতে বিপুল সংখ্যক তরুণকে নিযুক্ত করতে পেরেছে। তাদের আত্মত্যাগে গত বছর ইউক্রেনে পাল্টা আক্রমণ তারা ঠেকিয়ে দিতে সক্ষম হয়েছিল, আর এবছর আক্রমণ অভিযান পরিচালনা করতে পারছে। পক্ষান্তরে এই এপ্রিলে মাত্র ইউক্রেন তাদের সেনাবাহিনীতে বাধ্যতামূলক নিয়োগ সংক্রান্ত আইন সংস্কার করতে পারল। এর ফলে অপেক্ষাকৃত তরুণ, সুদক্ষ ও অস্ত্রে সুসজ্জিত যোদ্ধাদের পাবে ইউক্রেন, কিন্তু সেটা বাস্তব রূপ পেতে আরও অনেক দিন লেগে যাবে।